চলুন আপনাদের আজকে দেখাই অন্যরকম কিছু একটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে এই ভাইয়া জুতো কালি করছেন। তো দেখতে পাচ্ছেন ওনার এই যে সামগ্রী সব, উনি প্রতিদিন এইভাবে বাসা থেকে বের হন সকালে। বের হওয়ার পরে ওনার রুটি রুজির ব্যবস্থা করার জন্য উনি বের হন। তো অবশ্যই প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা কাজ থাকে, সেই কাজ সবাই কিন্তু তার উপরে ডিপেন্ড করে তার ফ্যামিলি বাঁচে। তো এই ভাই, তো দেখেন যে আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। তো ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে দীপঙ্কর।
দীপঙ্কর। তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বাসুয়াড়ি।
বাসুয়াড়ি। তো আপনি এই কতদিন মানে এই যে জুতো সেলাই করেন বা কালি করেন, এই কতদিন করেন?
আমি 7 বছর বয়সের থেকে এই জুতা কালি করি, জুতা কালি করি আমার জীবন আমি রুটি রুজি চালাই।
তাই। তো আপনার ফ্যামিলিতে কয়জন সদস্য আছে?
আমার ফ্যামিলিতে আমরা সাতজন লোক আছি।
সাতজন লোক আছেন। তো আপনি প্রতিদিন তো বাসা থেকে বেরোন না?
হ্যাঁ, প্রতিদিন বের হই।
কয়টার দিকে বেরোন আনুমানিক?
আনুমানিক 8টার দিকে বেরোই।
8টার দিকে বেরোন। তো আপনি কিরকম টাকা এখান থেকে ইনকাম করেন, এই যে আপনার জুতো সেলাই বা কালি করে?
ভাইয়া, এই কালি করে আনে রুটি রুজির মালিক উপর আল্লাহ। দেখা যাচ্ছে কোনোদিন বেশি হয়, কোনোদিন কম হয়, এইভাবেই আমার জীবনটা উপর আল্লাহ চালাই, তাই আমি চলে।
চলেন। তো তারপরেও একটু বলেন যে, একটু দর্শকদের বলেন যে কিরকম টাকা যে।
ধরেন কোনোদিন 400 হয়, কোনোদিন 500 হয়, এরকম ভাবে ইনকাম হয়।
ইনকাম হয়। তো এইভাবেই আপনি রুটি রুজি সব এখান থেকেই চলে না?
হ্যাঁ, এখান থেকে চলে।
সবকিছু সংসারে। তো ছেলে মেয়েরা কি পড়াশোনা করে?
হ্যাঁ, একটা মেয়ে।
কয়টা মেয়ে?
দুটো মেয়ে।
দুটো মেয়ে।
না, আমার কোনো ছেলে নেই, খালি দুটো মেয়ে।
তো এই জুতোটা এই যে কালি করছেন, কয় টাকা ঠিক করেছেন?
এই জুতোটা কালি করছি, ভাইয়ের দ্বারে বলছে ভাই 40 টাকা দেন, আনে ভাইয়া কি দেবে তা তো জানি না।
ও, আচ্ছা, ঠিক আছে। এইভাবেই আসলে বাসা বাড়িতে যে কাজ করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায় কাজ করি।
ঢাকা শহরে যান না?
হ্যাঁ, ঢাকা শহর অনেক জায়গায় যে কাজ করি।
অনেক জায়গায় যে কাজ করেন।
হ্যাঁ।
ঢাকায় কখন যান, কোন টাইমটাতে যান?
ঢাকায় যাই আমরা যখন ঈদের সময় আসে কিংবা কোরবানির সময় আসে তখন ঢাকায় যাই, কারণ তখন গেলে একটু রোজগার বেশি হয়, এর জন্য তখনই যাই।
ও, তো যাই হোক, ভালোই ইনকাম হয়।
হ্যাঁ। ভালো ইনকাম হয়, এভাবে আমার জীবনটা চলে, আল্লাহ চালাচ্ছে তাই চলে।
তো ঠিক আছে ভাই, তো আপনি ভালো থাকেন, আর আপনার ফ্যামিলির ও সবাইকে, সবাই যাতে সুস্থ থাকে সেই কামনাটাই করি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আছে কালি, এগুলো সব কালি। তো ওনার ভিতরে দেখি দেখাই, ওনার ভিতরে কি কি আছে দেখতে পাচ্ছেন। এই যে এই পাশেও কালি, এই হচ্ছে ব্রাশ, এই যে উনি কালি করে এখন ন্যাকড়া দিয়ে পরিষ্কার করছেন। তো এই হচ্ছে রুটি রুজি, এখান থেকে উনি বাঁচেন।